আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ। আশা করি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, রমজান মাসটা খুবই সুন্দর যাচ্ছে। আপনাদের কেমন যাচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। তো সকালবেলা আমি আবান সাফওয়ানকে নার্সারিতে দিয়ে যাব। তো রমজান মাসে ব্রেড আসলে তেমন একটা খাওয়া হয় না, তো অনেকগুলা এক্সপায়ার ব্রেড ছিল। তো আমি আবান সাফওয়ানকে নিয়ে চলে এসেছি পার্কে। এদিকে ওরা খুবই এনজয় করছিল। আজকে বেশ কয়েকদিন পর এমন ঝলমলে রোদ উঠেছে। ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর অনেক দিন ঠান্ডার পর যখন এরকম আলো ঝলমলে রোদ থাকে তখন এমনিতেই মন ভালো হয়ে যায়। তো এই যে ওনাদের হাঁসদের খাবার খাওয়ানো শেষ, এখন নার্সারিতে দিয়ে আসবো। আর আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব ইফতারিতে কি বানাচ্ছি। তো অলরেডি করে চলে এসেছি আমি। এখানে থ্রেড চিকেন বানাবো। থ্রেড চিকেনের জন্য আমি 2 পিস এরকম বুকের মাংসটা নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে টিস্যু দিয়ে পানিটা আমি তুলে নিয়েছি। আর এভাবে ফিঙ্গার সাইজ করে সুন্দর করে চিকেনটা কেটে নিয়েছি। এই যে এভাবে দেখতে পাচ্ছেন, ছোট ছোট সাইজ হলে ভালো হয়, তাহলে যখন আমরা ফ্রাই করব তখন সুন্দরভাবে কুক হবে। এখানে 1 টেবিল চামচ আদা রসুনের আমি কিউব নিয়েছি, চাইলে আপনারা ফ্রেশ দিতে পারেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাপ গোলমরিচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিচ্ছি ডার্ক সয়া সস, এখানে প্রায় 1 টেবিল চামচের মতো আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফিশ সস, এটাও 1 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাপ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো টমেটোর সস। তারপর দিচ্ছি গরম মশলা আধা চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া আধা চা চামচ। তো সব কিছু এখন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে একটা ডিমও দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। তো সব কিছু এখন ভালোভাবে মিক্স করে তারপর ঘন্টা খানিকের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিব। আর এখানে সমোসা বানানোর যে আমরা শিটগুলো ইউজ করে থাকি সেগুলাকে সেপারেট করে এভাবে ছোট ছোট বাঁশ দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব কেচি দিয়ে। দেখতে এটা নুডলসের মতো বা সেমাইয়ের মতো এরকম ছোট ছোট করে কেটে নিব। এটাই মূলত চিকেনের গায়ের সাথে লাগিয়ে তারপর চিকেনটা রেডি করব। তো এই যে ছোট ছোট করে আমি সবগুলা কেটে নিয়েছি। এখন এক পিস চিকেন নিয়ে তারপর চিকেনের গায়ে ভালোভাবে হাত দিয়ে সমোসার যে শিটগুলা কেটে রেখেছিলাম সেগুলাই এখন চিকেনের গায়ে লাগিয়ে দেব। এই যে দেখুন কি সুন্দরভাবে চিকেনের গায়ে লেগে গেছে। তো এগুলো আমি এখন একটা ট্রেতে রেখে দিব, রেখে ফ্রোজেন করে দিব। ফ্রোজেন করলে জিনিসটা মানে যেটা বানিয়েছি খুব শক্তভাবে গায়ের সাথে বসে যাবে, সেই সাথে ফ্রাই করতেও সুবিধা হবে। আর যেহেতু আমি ইফতারের জন্য বানাচ্ছি তো বেশ কয়েকটা হয়ে গেছে, কিছুটা আমি ফ্রোজেন করে রেখে দিব। ইফতারের সময় হয়ে গেছিল, তো তাড়াহুড়া করে আমি সবকিছু ভেজে টেবিলে নিয়ে এসেছি। তো এগুলোই ছিল আজকে আমাদের ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আবান সাফওয়ান ইফতারের ঠিক আগ মুহূর্তে ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওনাদেরকেও টেবিলে বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ আমার বাচ্চারা এত খুশি। ওদেরকে বলেছিলাম যে ইফতার এখানে রাখা আছে, যখন আজান দিবে আর তখন আমরা সবাই একসাথে বসে ইফতার করব। তো সবাই আমরা যেহেতু টেবিলে বসে প্লেট সাজিয়ে নিচ্ছিলাম ইফতারি দিয়ে, তো আবান বলছিল ওর প্লেটটা ও নিজ হাতে সাজাবে, তো আমি ওকে একটু হেল্প করছিলাম। তো এই যে আমার বাবাটা শরবত, তারপরে টেবিলে যা যা ছিল সব কিছু সে চায় তার প্লেটে থাকতে হবে। তো মাশাআল্লাহ বাচ্চারা আসলে এভাবেই আমাদের সাথে দেখে দেখে সবকিছু শিখে যায়। এদিকে আবানকে দেওয়ার পর সাফওয়ানও ওয়েট করছে ওর প্লেটটা ও সাজাবে, তো আমি সাফওয়ানকেও ওর প্লেটে হেল্প করছিলাম। মাশাআল্লাহ সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর রমজানে বেশি বেশি সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে নেক আমল আর সবাইকে সুস্থ রাখেন, আর সবাইকে আল্লাহ যেন আমাদের সঠিক পথে চলার মতো হিদায়াত দান করেন। দুইজনেই প্লেট ভর্তি খাবার দাবার নিয়েছেন। আর থ্রেড চিকেন তো আবান সাফওয়ানের খুবই পছন্দের, আপনারা ইফতারিতে ট্রাই করতে পারেন, যেহেতু চিকেন সাথে মুচমুচে একটা খাবার, তো সবাই ইফতারে আসলে এটা পছন্দ করবে। এদিকে আমার জন্য আমি প্লেটে ইফতারি নিয়ে নিয়েছি। তো এখানে কাঁচা চানা যেটা আমরা সবাই মোটামুটি পছন্দ করি, তো সেদিন আমি একটু কাঁচা চানা বানিয়েছিলাম, আর সাথে ছিল সালাদ আর খেজুর দিয়ে আমি আগে রোজাটা ভেঙেছি, তারপর আস্তে আস্তে করে ভাজা পোড়া যা আছে একটু একটু করে খাবো। তো আলহামদুলিল্লাহ আজকের মতো এতটুকুই ছিল আমার ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।